নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ইভিনিং একটা স্ন্যাক্স, তবে এটা কিন্তু দারুণ হেলদি। সন্ধ্যাবেলায় চটজলদি কিছু খেতে ইচ্ছা করলে এই ধরনের স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। এটা শরীরের জন্য যেমন স্বাস্থ্যকর, তেমনি খেতেও দুর্দান্ত সুন্দর। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এটা খেতে পারেন। তার জন্য প্রথমে একটা লাল আলুকে কেটে টুকরো করে নিয়ে আলুটাকে জলে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, বেশ কয়েক মিনিট আলুটাকে সিদ্ধ করে নিলে আলুটা যখন এরকম নরম হয়ে আসবে সেটাকে জল ঝরিয়ে নিতে হবে। তারপর আলুর গা থেকে এই খোসাটাকে তুলে নিতে হবে। তবে আলুটা কিন্তু খোসা সমেতই সিদ্ধ করবেন ভালো করে ধুয়ে নিয়ে, কারণ খোসা ছাড়িয়ে যদি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু এই আলুর ভিতরে প্রচণ্ড পরিমাণে জল ঢুকে যাবে। সেজন্য খোসা সমেত সিদ্ধ করে তারপর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আলুটাকে হাতের সাহায্যে প্রেস করে একদম মেখে নিতে হবে। হালকা গরম অবস্থায় এটাকে মেখে নেবেন, খুব সুন্দরভাবেই এটা মাখা হয়ে যাবে। এবার এই আলুগুলোকে আস্তে আস্তে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আলুগুলো এইভাবে মেখে নেওয়ার পরে আলুগুলোকে তুলে নিয়েছি একটা বাটিতে। এই বাটিতে তুলে নেওয়ার পর তার ভিতরে মরিচ গুঁড়ো, হাফ টিস্পুন নুন এবং 2 টেবিল স্পুন ময়দা, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো এবং 2 টেবিল স্পুন সুজি এখানে দিয়ে দেওয়া হলো। দিয়ে এইবারে সমস্তটা এই আলুর সাথে মেখে নিতে হবে। তবে যদি এখানে প্রয়োজন পড়ে আরও একটু ময়দা ব্যবহার করা যাবে, যদি এটা শুকনো না হয়। তবে এইভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এর ভিতরে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না। এটাকে একটু সময় নিয়ে মাখতে হবে। আলুর ভিতরে যে জুসটুকু আছে সেটাই কিন্তু ময়দা আলুর ভিতরে থাকা জুসটা অ্যাবজর্ব করে নেবে এবং সুজি দেওয়া হলো যাতে এক্সট্রা যে জুসটুকু আছে সেটা সুজি অ্যাবজর্ব করে ফুলতে থাকবে, যাতে এটা নরম না হয়। দেখুন, এরকম একটা ডোয়ে পরিণত হয়েছে, একদম ঠিক ময়দার যেরকম ডো হয় এরকম একটা ডোয়ে এটাকে পরিণত করে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে 1 টেবিল স্পুনের মতন চিনি দেওয়া হলো। চিনিটা কিন্তু এখানে মিষ্টি করার জন্য দেওয়া হয়নি। চিনিটা লাস্ট দিয়ে জাস্ট এই একটু গায়ে এটাকে এভাবে একটু মাখিয়ে নিতে হবে। তবে বেশি মাখাবেন না, জাস্ট ডোয়ের গায়ে হালকা করে এটা মাখিয়ে নিতে হবে যাতে গায়ে এই চিনিটা দেখা যায়। দেখুন, ঠিক এইভাবে গায়ে এই চিনিটাকে কিন্তু মাখিয়ে নেওয়া হয়েছে। চিনিটাকে ভিতরে দিয়ে মিষ্টি করা হয়নি। এইবার এটাকে আস্তে আস্তে এভাবেই লম্বা করে নিতে হবে দুই হাতের সাহায্যে। তারপর এর থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নিতে হবে। এইভাবেই সমস্ত এই লাল আলুর ডো থেকে এরকম ছোট্ট ছোট্ট একই সাইজের কয়েকটা লেচি কেটে নেওয়া হলো। দেখুন, এতে এতটা পরিমাণে ময়দা এবং সুজি দেওয়ার পরেও কিন্তু এটা বেশ নরম আছে এবং হাতে জড়িয়ে যাবে। তবে হাতে যদি হালকা একটু তেল মাখিয়ে নেন তাহলে কিন্তু এটা জড়াবে না। তারপর দুই হাতের সাহায্যে এগুলোকে গোল গোল করে নিতে হবে।
এইভাবেই সমস্ত লাল আলুর এই ডোগুলো থেকে এরকম ছোট্ট ছোট্ট গোল করে নেওয়া হলো। ঠিক ছোট ছোট রসমালাই যেরকম সাইজ হয় সেই সাইজের এগুলোকে গোল করে নেওয়া হয়েছে। এইবার হালকা একটু ময়দা নিয়ে ময়দার গায়ে এই ডোটাকে একটুখানি মাখিয়ে নেওয়ার পরে চামচের পিছন দিয়ে ঠিক এইভাবে প্রেস করলে দেখুন একটা খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। ঠিক এরকম কাঁটা চামচ নিয়ে চামচের পিছন দিয়ে এরকম প্রেস করে দেবেন, দেখবেন খুব সহজে এরকম ডিজাইন হয়ে যাবে। তবে হাতে যদি জড়িয়ে যায় সেক্ষেত্রে তেল বা হালকা একটু ময়দা ব্যবহার করতে পারেন। এভাবে ময়দা হাতে লাগিয়ে নিয়ে যদি এটাকে প্রেস করেন তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠেও আসবে এবং এরকম সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। এইভাবেই সমস্তগুলোকে আস্তে আস্তে বানিয়ে নিতে হবে। তবে আপনাদের যদি অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও এভাবে বানিয়ে নিতে পারেন। তবে এইটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি বানানো যায় বলে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবারে যে চিনিগুলো কিন্তু এরমভাবে বানালে ঠিক ওপরেই থাকবে। এবার কড়াইতে তেল গরম করে হালকা করে তারপরে আস্তে আস্তে এগুলো দিয়ে দিতে হবে তেলের ভিতরে। এগুলো যে ডুবো তেলেই একদম ভাজতে হবে এমন কোনো কথা নেই, অল্প একটু তেল হলে তাতে দিয়ে আস্তে আস্তে এটাকে ভাজতে পারেন। তবে এটাকে হাই ফ্লেমে রেখে কুক করবেন না, তাহলে কিন্তু এটার বাইরেটা শক্ত আর ভিতরটা নরম থাকবে। এটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখেই কুক করে নেবেন, তাহলে দেখবেন এটা লাল হতে একটু সময় লাগবে এবং পুরোটাই কুক হয়ে যাবে, বেশ মুচমুচে এবং টেস্টি হবে। আর ওপরে চিনিগুলো থাকার কারণে কিন্তু এটা খুব সহজে লাল হয়ে যাবে। এইভাবে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে। তবে যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচ গুঁড়োর পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এটা বেশ ঝালঝালও হবে। আমি যে পরিমাণ মরিচ গুঁড়ো ব্যবহার করেছি তাতে কিন্তু হালকা ঝাল হয়েছিল, আর মরিচ গুঁড়োও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হলো। আগেই বলেছিলাম চিনি দেওয়ার কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেজন্য মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে। দেখুন এটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এরকম সুন্দর যখন ফুলে উঠবে এবং লাল লাল ভাজা হবে তখনই বুঝবেন এগুলো হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এইভাবে বাকি সমস্ত স্ন্যাক্সগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। লাল আলু দিয়ে তো আপনারা অনেক ধরনের সবজির রেসিপি খেয়ে দেখেছেন, তবে এভাবে একবার স্ন্যাক্স বানিয়ে খেয়ে দেখুন, এটা কিন্তু অসাধারণ লাগে। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা লাল আলু দিয়ে বানানো এবং দুর্দান্ত স্বাদের হয়। এবার দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এর সাউন্ড শুনে আপনারা বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হয়েছে। এবার এর গায়ে দেখুন যে চিনিগুলো লেগে আছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগছে। সন্ধ্যার জমজমাটি আড্ডায় চা বা কফির সাথে কিন্তু মুখরোচক লাল আলুর এই স্ন্যাক্সটা জাস্ট অসাধারণ। তবে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।